নিয়োগের দাবিতে ফের সরব হলেন চাকরি প্রার্থী, তাও এবার একেবারে মুখ্যমন্ত্রীর সরকারি সভায়। মঙ্গলবার বর্ধমান জেলার সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী নিজে। আর সেখানেই আচমকা ভিড়ের মধ্যে উঠে আসে প্ল্যাকার্ড লেখা, দিদি প্রাথমিক শিক্ষকদের নিয়োগের বিষয় কিছু বলুন। উপভোক্তাদের সঙ্গে মিশে থাকা একদল টেট পাশ করা চাকরি প্রার্থী মুখ্যমন্ত্রীর ভাষণের মাঝেই হঠাৎ প্ল্যাকার্ড তুলে ধরেন এবং স্লোগান দিতে থেকে তারা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন। ফলে স্বয়ং প্রশাসনিক প্রধানকে তার বক্তব্য মাঝপথেই থামাতে হয়। যদিও এই ঘটনার প্রতিক্রিয়ায় কোনো কিছুই বলেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার তরফে এখনো পর্যন্ত কোনো মন্তব্যই আসেনি। তবে পরে প্রশাসনের তরফ থেকে চাকরি প্রার্থীদের কাছ থেকে একটি স্মারকলিপি জমা নেওয়া হয়। আন্দোলনকারীদের দাবি, তারা দু হাজার বাইশ সালে টেট পাশ করেছেন, কিন্তু এখনো কোনো নিয়োগ হয়নি। তাদের কথায় তারা বহুবার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টাও করেছেন, কিন্তু কোনো ফল হয়নি। তাই এই কৌশল অবলম্বন করে সরাসরি সরকারি সভায় এসে হাজির হয়। ঘটনার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে, যা ঘিরে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে।
কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে?
আমরা আর পারছি না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বড় আশা করে এসেছিলাম, কিন্তু আমরা দেখা করতে পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য। আমাদেরকে আটকানো হয়েছে, আমরা যেতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। আমরা সেই বাইশ সাল থেকে ঝুলে আছি, আমরা আর পারছি না। পরীক্ষার দু মাস আগে আমার মা মারা গেছে। আজকে বড্ড বেদনা হৃদয় নিয়ে আবার বাড়ি ফিরতে হচ্ছে। এটা ডেপুটেশন, এটা দু হাজার বাইশ সালের ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমাদের ডেপুটেশন, যেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানোর চেষ্টা করেছি।